Welcome back to my channel Ratna ত্রিভুবনে সবাইকে স্বাগত। ভিডিও অন করলেই দেখো সমানে নয় প্লেন যাবে, নয় কোনো আওয়াজ হবে, কি জানি জানি না, ওরা মনে হয় বুঝতে পারে যে ভিডিও অন করছি। Welcome back to my channel Ratna ত্রিভুবনে সবাইকে স্বাগত। আজকে একদম লাঞ্চে চলে এসেছি, লাঞ্চের টেবিলে কী নিয়েছি বলো তো লাঞ্চে আজকে? দারুণ খাবার, মাছ মাংস ছাড়াও কিন্তু ভালো খাওয়া যায়। দেখো আজকে মঙ্গলবার, একদম ভেজ, বিউলির ডাল, আলু সেদ্ধ আর এই যে পটল ভাজা। ওখানে কর্তামশাই খাচ্ছে আর এখানে আমি খাচ্ছি। খেয়েছো? মুখে দিয়েছো একবারও? এর সঙ্গে দরকার ছিল আলু পোস্ত, তা পোস্তটা আর করা হয়নি, একটু ব্যস্তও ছিলাম। আমার এই বড় ভিডিও দেখলে তোমরা জানতে পারবে যে কেন ব্যস্ত ছিলাম, সেটার জন্যই যেহেতু এই চ্যানেলে ছোট ছোট ভিডিও দিই। হুম,
যা লেবুই তো কাটলাম
কি লেবু লাগে না গো, এই ডালে লেবু লাগে না।
না,
আমার এই ডালের গন্ধ এত ভালো, আমার মেয়েও খুব ভালো খায়, ও তো খাওয়া নিয়ে খুব জ্বালাতো ছোটোবেলায়। এই ডাল হলেও মানে খেতেও তাড়াতাড়ি, বেশিও খেতে পারে, মানে যা এমনিতেও কোয়ান্টিটি কম, তার তুলনায় একটু বেশি খেতে ভালো লাগছে গো। অনেক দিন পর খেলাম। তখন দাদাভাইকে বলেছিলাম আমি আগেরবার যখন ছোলার ডাল আনলো গত মঙ্গলবারে, তখন বলেছিলাম বিউলির ডাল, বলে ঠিক আছে এই সপ্তাহে ছোলার ডাল খাও, সামনের সপ্তাহে বিউলির ডাল। খুব ভালো লাগে আমার বিউলির ডাল। তোমরা কে কে ভালো ভালো জানিও তো কমেন্ট বক্সে। হুম, খুব ভালো হয়েছে। এটার সঙ্গে পুঁই শাকও ভালো লাগে না গো?
বলতে গেছিলাম এর সাথে টক ডালের সাথে পুঁই শাক।
অনেক দিন পর খেলাম, অনেক দিন। আর একটু দেবো তোমাকে ডাল?
না।
পরিষ্কার খাওয়া দাওয়া। কারা কারা ভালোবাসো এই ডাল একটু জানিও তো কমেন্ট বক্সে। হ্যাঁ, এই বিউলির ডাল হিং ফোড়ন দিয়েও করা যায়। এটা আমি দিয়েছি মৌরি ফোড়ন, মৌরি বাটা দিয়েছি আর মৌরি ফোড়ন।
খুব ভালো খেলাম। এটা কিন্তু পুরো আনকাট ভিডিও, তাহলে বুঝতে পারছো তো কতটুকু সময়ের মধ্যে আমরা খেয়েছি। খাওয়াটা একদম শেষের দিকে, শুধু একটা পটল ভাজা আছে, এই যে, আর এখানে একটা লঙ্কার খোসা। তাহলে ভিডিওটা কেমন লাগলো সেটা জানার জন্য কমেন্ট বক্স খোলা রইলো, তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিও। আর নতুন যারা আসছো, উকি মেরে মেরে চলে যাচ্ছ, তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও, কেমন? টাটা।